ইতিহাস সত্যানুসন্ধান ক্লাসে সকল ছাত্রছাত্রীকে আমন্ত্রণ। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আবারও আমি চলে এসেছি নতুন একটা টপিকস নিয়ে, যে আমরা আজকে জানবো বা শিখবো রাজা রামমোহন রায়ের ধর্মীয় সংস্কার দিক দিকে। আর যে সমস্ত ছাত্রছাত্রী তার যারা নতুন এই ভিডিওটা দেখছো তাদেরকে একটাই কথা বলবো, সাবস্ক্রাইব করো এবং প্রচুর পরিমাণে বন্ধুদেরকে শেয়ার করো। তোমরা নতুনত্ব কিছু জানবে এবং শিখবে, তার জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এবং প্রথম থেকে আমরা হচ্ছে রাজা রামমোহন রায় সম্পর্কে অনেক কিছু বিতর্কিত জিনিস যেগুলো এই ভিডিওর মধ্যে আমরা জানবো, এবং আমিও চেষ্টা করেছি যে তোমাদেরকে নতুনত্ব কিছু জানানোর। এবং রাজা রামমোহন রায় সম্পর্কে তোমরা অনেক কিছু জিনিস তথ্য জানো এবং তার মধ্যেও নতুনত্ব কিছু জিনিস, অনেক কিছু জিনিস জানতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। দেখো, রাজা রামমোহন রায় উত্থান কথন হয়েছিল। দেখো, রাজা রামমোহন রায়ের জন্ম হয়েছিল সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ থেকে আঠারোশো তেত্রিশ। সাধারণত এটাই আমরা জানি। এটা কার তথ্য থেকে আমরা পাচ্ছি যে রাজা রামমোহন রায়ের জীবনীকার মিস সোফিয়া, এর কাছ থেকে আমরা জানছি যে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন, আঠারোশো তেত্রিশে মারা গিয়েছিলেন। কিন্তু রাজা রামমোহন রায়ের যেখানে মৃত্যু হয়েছিল বা সমাধি হয়েছিল তার ফলকে কিন্তু সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দ লেখা আছে। তাহলে সেই জন্য আমরা জানি বা জানতে পারবো যে সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের জন্ম হয়েছিল। আর রাজা রামমোহন রায়ের জন্ম হয়েছিল কখন, মানে কোন জেলায়? তৎকালীন সময়ে বর্ধমান জেলায়, আর বর্তমান সময়ে হুগলি জেলার রাধানগর গ্রামে তার জন্ম হয়েছিল। এবারে তোমাদেরকে আমি একটাই কথা বলছি যে রাজা রামমোহন রায় কেবলমাত্র ধর্মীয় সংস্কার সম্পর্কে আমরা জানবো, এছাড়াও রাজা রামমোহন রায় ধর্মীয় সংস্কার, শিক্ষা সংস্কার এবং সমাজ সংস্কার, এই তিনটা দিক ছিল। এবং এই তিনটা দিককে যদি আমি একটা ভিডিওর মধ্যে আলোচনা করি, এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই জন্য আমি চেষ্টা করেছি ধর্মীয় দিকটা থেকে তোমাকে তোমাদেরকে জানানোর। তা সেই জন্য আমরা ধর্ম দিক থেকে দেখব। আচ্ছা, রাজা রামমোহন রায় যখন জন্মগ্রহণ করেছিলেন ঠিক কথাই, কিন্তু সেই সময় সমাজ ব্যবস্থাটা কিরকম ছিল, সমাজের ব্যবস্থাটা কিরকম ছিল? রাজা রামমোহন রায় চেষ্টা করেছিলেন যে সমাজ সমাজের দিকটাকে আধুনিকীকরণ করার জন্য। আচ্ছা, রাজা রামমোহন রায় কখনের জন্য ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির দের বিরোধিতা করেননি। তিনি একটা জিনিস খুব ভালোভাবেই বুঝেছিলেন যে হিন্দুদের মধ্যে পুনর্জাগরণ করার জন্য বা আধুনিকীকরণ করার জন্য একটা বিশেষ ব্যবস্থা প্রয়োজন। তার জন্য তিনি গৃহীত বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করেছিলেন এবং প্রত্যেক হিন্দুদের মধ্যে যে ভুল ভ্রান্তি সেইগুলোকে ভেঙে দিতে চেয়েছিলেন। আমি কেন এই কথাগুলো বললাম? কারণ রাজা রামমোহন রায়ের যখন আবির্ভাব আসছে তখন সমাজে তোমরাই জানো যে বাল্যবিবাহ, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা, এই ধরনের প্রথাগুলো প্রচলিত ছিল।
যার পরিপ্রেক্ষিতে সমাজে অন্ধ কুসংস্কারে পরিপূর্ণ। এবং রাজা রামমোহন রায় যে এই সমস্ত বিধিগুলোর জন্য বা ভেঙে দিতে চেয়েছিলেন এবং মানুষকে পুনর্জাগরিত করা করেছিলেন, যার ফলে মানুষের মধ্যে আধুনিকতার ছোঁয়া আসে। সেই জন্য রাজা রামমোহন রায়কে আধুনিক প্রথম মানব বলা হয়। এবং এই কথাটা কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। দেখো, রাজা রামমোহন রায় তার জন্য কি কি করেছিলেন? তিনি যে বলেছিলেন যে হিন্দুদের মধ্যে নতুন একটা পুনর্জাগরণ করবে বা আধুনিকতার ছোঁয়া আনবে, সেটা কিভাবে? বিভিন্নভাবে তিনি করণ করার জন্য তিনি বিভিন্ন ভাষা শিখেছিলেন। কি কি ভাষা শিখেছিলেন? তিনি হিন্দি, উর্দু, ফারসি ইত্যাদি প্রভৃতি বারোটা ভাষা শিখেছিলেন, বারোটা ভাষায় শিক্ষা অর্জন করেছিলেন এবং ধর্মীয় দিকটাকে খুব ভালোভাবে জ্ঞান অর্জন করেছিলেন। দেখো, ধর্মীয় দিক বলতে কোনগুলোকে বলছি? তিনি আরবি ভাষায় কোরআন পড়েছিলেন। হিন্দু সমাজে জন্মগ্রহণ করেও তিনি কোরআন পড়েছিলেন এবং তোমার হচ্ছে ওল্ড টেস্টামেন্ট এবং তালমুন্ড, এইটা হচ্ছে তিনি হচ্ছে কিসে পড়েছিলেন? হিব্রু ভাষায়। আবার বলছি, ওল্ড টেস্টামেন্ট এবং তালমুন্ড এই দুটোকে হিব্রু ভাষায় পড়েছিলেন। এছাড়াও সংস্কৃত ভাষায় বেদ এবং উপনিষদ এইগুলোকে পড়েছিলেন। এইগুলো পড়ে তারা তিনি কি করেছিলেন? প্রচুর পরিমাণে জ্ঞান আহরণ করেছিলেন। আচ্ছা, তিনি সমাজ সংস্কার বা ধর্মীয় সংস্কার করবে, তাহলে এইগুলো পড়ার কি দরকার? কারণ তিনি প্রত্যেকটা ভাষায় জ্ঞান অর্জন করে তিনি উপলব্ধি করেছিলেন যে প্রত্যেকটা ধর্মের মধ্যে মূল বিষয়বস্তু সেটা কি। সেই জন্য তিনি বিভিন্ন ব্যক্তির সন্নিকটে এসেছিলেন। যেমন তিনি আঠারোশো চার থেকে আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দ ইংরেজ এক কর্মচারী তিনি ডিগবির সান্নিধ্যে এসেছিলেন এবং ডিগবির সান্নিধ্যে এসে তিনি ইংরেজি ভাষাটাকে খুব ভালোভাবে বুঝে বুঝে উঠতে চেয়েছিলেন। এবং এছাড়াও হরিহরানন্দ তীর্থস্বামী এর সান্নিধ্যে এসেছিলেন। হরিহরানন্দ তীর্থস্বামীর সান্নিধ্যে এসে তিনি কি করেছিলেন যে তিনি তোমার তান্ত্রিক বিদ্যা শিখেছিলেন এবং এছাড়াও শ্রীরামপুর মিশনারিদের সান্নিধ্যে এসে তিনি ধর্মীয় দিকটার দিক থেকেও ভালোভাবে জ্ঞান অর্জন করেছিলেন। তাহলে এবং তিনি উপলব্ধি করেছিলেন প্রত্যেকটা ধর্মের একই মূল বিষয়বস্তু এবং তিনি সমস্ত ধর্ম বিবেচনা করে এবং জ্ঞান আরোহণ করে তিনি একেশ্বরবাদে তিনি বিশ্বাসী ছিলেন। এই একেশ্বরবাদে কে ছিলেন? তিনি কার দীক্ষায় দীক্ষিত হন? তিনি হলেন রামানুজ। রামানুজের দীক্ষায় দীক্ষিত হন এবং রামানুজ ছিলেন অদ্বৈতবাদের।
মানে অদ্বৈতবাদ দর্শনের মূল প্রবক্তা তিনি ছিলেন রামানুজ এবং রামানুজের দীক্ষায় তিনি দীক্ষিত হন। এছাড়াও তিনি ধর্মীয় দিকটাকে আরোভাবে পুনর্বিবেচনা করার জন্য আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এই আত্মীয় সভাটা কি? আত্মীয় সভা হচ্ছে প্রত্যেক ধর্মের মানুষ একত্রিত হয়ে সমস্ত ধর্মের পুনর্বিবেচনা করা। তিনি সেই জন্য আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন এবং তিনি পৌত্তলিকতাবাদ এবং একেশ্বরবাদের বিরুদ্ধে সোচ্চার হন। এর প্রতিবাদে সুব্রহ্ম সুব্রাহ্মণ স্বামী তার বিরুদ্ধে কি হন? রেগে যান এবং ক্ষুব্ধ হন। এবং আচ্ছা, তোমাদেরকে আমি এখানে বললাম যে পৌত্তলিকতাবাদ, পৌত্তলিকতাবাদটা কি? পৌত্তলিকতাবাদটা হচ্ছে কোরআন, ইহুদি এবং খ্রিস্টান এই তিনটি ধর্মবাদে সমস্ত ধর্মের প্রতি মেনে নেওয়া বা আকৃষ্ট হওয়া। এটা এই পৌত্তলিকতাবাদের বিরুদ্ধে কি হন? সোচ্চার হন রাজা রামমোহন রায়। এছাড়াও তিনি কি গৃহীত পদক্ষেপ গ্রহণ করেছিলেন? তিনি আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে বেদান্ত এইটাকে ইংরেজিতে অনুবাদ করেন এবং ষোলো খ্রিস্টাব্দে কেন ও ইস উপনিষদ এটাকে তিনি ইংরেজিতে অনুবাদ করেন। এরপর পরের বছর আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে কট, মুন্ডক এবং মান্ডক্য এই তিনটা উপনিষদকে তিনি ইংরেজিতে অনুবাদ করেন, যার পরিপ্রেক্ষিতে বিদেশি বা বিদেশে বা ভারতের বাইরে সব জায়গায় এই হিন্দু ধর্মের নিয়ে একটা কি হয়, প্রবল আলোড়নের সৃষ্টি হয়। এবং যার পরিপ্রেক্ষিতে এছাড়াও তিনি রাজা রামমোহন রায় আর কি গ্রন্থ লিখেছিলেন? বেদান্ত সার। বেদান্ত সার যখন লিখছে তখন গোড়া হিন্দু সম্প্রদায় রাজা রামমোহনের উপর ক্ষিপ্ত হয়ে গিয়েছিল এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার ইনি বেদান্ত সারের পরিপ্রেক্ষিতে বেদান্ত চন্দ্রিকা রচনা করলেন এবং তার পরিপ্রেক্ষিতে আবার রাজা রামমোহন রায় আবার আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কি ভট্টাচার্যের সঙ্গে বিচার এই গ্রন্থটাকে তিনি রচনা করলেন। আমি যে প্রত্যেকটা কথা বলছি প্রত্যেকটা কথাই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চেষ্টা করবে প্রত্যেকটা কথাকে নোট করে নেওয়া এবং প্রত্যেকটা কথা খুব নতুনত্ব জিনিস, তো ভালো করে শুনো, জিনিসটা বোঝো এবং দেখবে রাজা রামমোহন রায় সম্পর্কে অনেক কিছু জ্ঞান আহরণ হবে তোমাদের। আর এছাড়াও কি করেছিলেন রাজা রামমোহন রায়? রাজা রামমোহন রায় আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন। বেদান্ত কলেজ কিসের জন্য প্রতিষ্ঠা করেন? একেশ্বরবাদ বিচারের জন্য প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। এই ব্রাহ্ম সভা কার অনুরোধে করেছিলেন? প্রসন্ন কুমার ঠাকুর এবং তারাচাঁদ চক্রবর্তী এদের অনুরোধে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। এই ব্রাহ্মসভা কিসের জন্য প্রতিষ্ঠা করা হয়েছিল? বিভিন্ন ব্রাহ্মণদের একটা তর্ক বিতর্কের সভা। এই তর্ক বিতর্কের সভাটা কোন দিনে বসতো? শনিবার দিনে বসতো। এবং পরবর্তীতে এই শনিবারের পরিপ্রে শনিবারের পরিবর্তে বুধবার বসে। এবং এই যে এই ব্রাহ্মসভা এর প্রথম সম্পাদক কে ছিল? তারাচাঁদ চক্রবর্তী। ইনি ছিলেন হচ্ছে ব্রাহ্মসভার প্রথম সম্পাদক। কিন্তু ব্রাহ্মসভা যে প্রতিষ্ঠা হচ্ছে এর পরিপ্রেক্ষিতে গোড়া হিন্দু ব্যক্তিরা তারা কি করেন? ধর্মীয় সভা বা ধর্মসভা এটা তারা হচ্ছে প্রতিষ্ঠা করছে। কত খ্রিস্টাব্দে? আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এর প্রথম সম্পাদক ছিলেন ভবানী চরণ বন্দ্যোপাধ্যায়। তো এইভাবে প্রচণ্ড এবং প্রচুর বিতর্কের মাধ্যমে রাজা রামমোহন রায় কি করছেন? যে ধর্মীয় দিকটাকে সংস্করণ করছেন। এবং তিনি এর জন্য রাজা রামমোহন রায়কে ষোলো বছর বয়সে গৃহত্যাগ করতে হয়েছিল। আঠারোশো তিন খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়ের প্রথম গ্রন্থ তুহফত উল মুয়াহিদ্দিন। আবার বলছি, নোট করো, তুহফত উল মুয়াহিদ্দিন এই গ্রন্থটা তিনি কি করেন? লিখেন। কত খ্রিস্টাব্দে? আঠারোশো তিন খ্রিস্টাব্দে। আচ্ছা, এইগুলো হচ্ছে ধর্মীয় সংস্কার। তোমরা একটা জিনিস জানো, এছাড়াও রাজা রামমোহন রায় তৎকালীন সময়ে একটা ধর্মীয় দিকটাকে, এই বিভেদটাকে মানে শেষ করার জন্য তিনি একটা বিতর্কিত কাজ করেছিলেন। সেটা কি? সেটা হচ্ছে গং তোমার হচ্ছে সাগরে পাড়ি দেয়া। তোমরা একটা জিনিস জানো যে তৎকালীন সময়ে একটা ধর্মীয় প্রথা ছিল যে কারো কোনো ব্যক্তি যদি সাগরে পাড়ি দিত তাহলে তার জাত চলে যেত। এই জন্য কিন্তু তোমাদের সিপাহী বিদ্রোহ সুদ্দান হয়েছিল। তো সেই জন্য রাজা রামমোহন রায় সেই প্রথাটাকে ভেঙেছিলেন। তিনি প্রথম বিদেশ যাত্রী ছিলেন রাজা রামমোহন রায়, এবং তার সঙ্গে তিনজন অনুগামী ছিল, রাজারাম, রাম হরিদাস এবং রাম রতন। এই তিনজন তার অনুগামী ছিলেন এবং তিনি হচ্ছে প্রথম বিদেশ যাত্রী। আর এই বিদেশ যাত্রার জন্য তিনি যে জাহাজে করে যান তার নাম হলো আলবিয়ান। এবং তিনি কোথা থেকে যাত্রা শুরু করেন? সেটা খেজুরি বন্দর থেকে। কোথা থেকে? খেজুরি বন্দর থেকে।
খেজুরি বন্দর থেকে তিনি প্রথম যাত্রা শুরু করেন। এটা হচ্ছে ধর্মীয় দিক। এছাড়াও তোমরা একটা জিনিস জানো, ধর্মীয় দিকে একটা জিনিস, সেটা হলো সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা। এটাকে না আলোচনা করলেই নয়, কারণ তৎকালীন সময়ে সমাজের দিক থেকে একটা সব থেকে ধর্মীয় গোঁড়ামি প্রথা ছিল। সেইটা কি, যে কোনো স্বামীর যদি মৃত্যু হয় তার কি হবে, তার স্ত্রীকে কি হবে, সেই শবদাহতে জ্বলন্ত পুড়িয়ে মারা হতো। কারণ একটা কি জিনিস, তৎকালীন সময়ে যত বয়স্ক ব্রাহ্মণই হোক না কেন, তার সাথে যদি কোনো কন্যার বিবাহ দেওয়া যেত, সেটা যত ছোটই হোক এবং যত বয়সেই হোক, তার যদি বিবাহ দিতে পারত, তাহলে তার পরিবারের যে কোনো ব্যক্তি, যে কোনো মানুষ তারা জানতো পারতো যে তার মেয়ে নাকি স্বর্গে বাস করবে, এরকম একটা কুপ্রথা ছিল। তো যার পরিপ্রেক্ষিতে যদি কোনো সত্তর পঁচাত্তর বা পঁয়ষট্টি সত্তর এরকম বয়সের যদি যদি কোনো ব্যক্তি হতো, তার বিবাহ হয়ে গেল, কিন্তু মেয়েটির বয়স যদি বারো তেরো এরকম বয়স হয় এবং যে ব্যক্তির সাথে বিবাহ হলো পঁয়ষট্টি সত্তর বছরের বৃদ্ধ হয়, কিন্তু কোনো কারণবশত যদি অকারণে তার অকাল মৃত্যু হয়, তারপরে তার যে পনেরো জন কুড়ি জন স্ত্রী থাকতো বা নজন দশজন স্ত্রী থাকতো, সকলকে একত্রে সেই চিতাতে পুড়িয়ে মারা হতো। এটা হচ্ছে সহমরণ প্রথা। এবং এই সহমরণ প্রথা সেই যে মেয়েগুলিকে, ছোট ছোট মেয়েগুলিকে যারা জানতো না যে বিবাহ কি জিনিস, তাদেরকে কি করা হতো, জ্বলন্ত চিতাতে পুড়িয়ে দেওয়া হতো। এবং সেই কন্যা সন্তান যদি ভয়ে চিৎকার করতে থাকে, সেই চিৎকার যাতে না কোনো প্রাণীর বা কোনো মানুষের কানে না ঢুকে, সেই জন্য হিন্দু গোঁড়া সম্প্রদায়ের মানুষেরা ঝাঁঝ, কাসর, ঘন্টা এবং উচ্চস্বরে তারা কি করত, বাজাতো। এইভাবে নির্মমভাবে এই সহমরণ প্রথা বা সতীদাহ প্রথাটা ছিল। এই প্রথা জন্য কি করেছিল যে রাজা রামমোহন রায় সে লর্ড উইলিয়াম বেন্টিংকে স্বচক্ষে নিজ দেখ ভাবে কি করেছে, নিয়ে গিয়ে দেখিয়েছিলেন এবং তিনি অনেকভাবে হিন্দু সমাজকে বুঝিয়েছিলেন যে কোন সহমরণ প্রথা এটা কোনো স্বাস্থ্যসম্মত নয়। কিন্তু এটা রাজা রামমোহন রায় তিনি কি করেছিলেন, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতেরো নম্বর রেগুলেশন অ্যাক্ট দ্বারা এই প্রথাটা কি করছে, বন্ধ করে দিচ্ছে। আচ্ছা, তাহলে তোমাদেরকে যদি প্রশ্ন আসে যে সতীদাহ প্রথা কে রদ করেন, তখন এখানে উত্তর হবে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টায় লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতেরো নম্বর রেগুলেশন অ্যাক্ট দ্বারা কি করছে, সতীদাহ প্রথা বন্ধ করছে।
দেখো, তোমরা এক এই জিনিসটি জানো, এইটি হচ্ছে প্রকৃত উত্তর। তোমরা একটা জিনিস জানো নি যে রাজা রামমোহন রায়ের আগেও একজন প্রথম ব্যক্তি তারা কি করেছিল, তিনি কি করেছিলেন যে সতীদাহ প্রথা রদের জন্য অনেকভাবে সচেষ্ট করেছিলেন। সেই ব্যক্তিটা কে? সেই ব্যক্তিটা হলেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। তিনি সবার প্রথম হিন্দু গোঁড়া সম্প্রদায়কে বোঝাতে চেয়েছিলেন যে কোনোভাবেই সতীদাহ প্রথা স্বাস্থ্যসম্মত নয়, কিন্তু তোমার গোঁড়া হিন্দু ব্যক্তিদের চাপে এবং বিরোধিতায় সে পথ থেকে সরে এসেছিলেন। পরবর্তীকালে রাজা রামমোহন রায় সেই চেষ্টাটা করেছিলেন এবং তার প্রচেষ্টাতে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক সতেরো নম্বর রেগুলেশন অ্যাক্ট দ্বারা কি করেছিল যে এই প্রথা, সতীদাহ প্রথাটা রদ করেছিল। আরও একটা জিনিস তোমাদেরকে জানাচ্ছি, সেটা হলো এই রাজা রামমোহন রায়ের আগেও কাশ্মীরের রাজা সিকান্দার সে সতীদাহ প্রথা কি করেছিলেন, বন্ধ করেছিলেন। এবং পনেরোশো দশ খ্রিস্টাব্দে আলবুকার্ক গোয়াতে যখন পর্তুগিজ শাসন চলে তখনও কিন্তু সেই সতীদাহ প্রথা রদ হয়েছিল। দেখো, তোমরা কত কিছু জিনিস এই ভিডিওটার মাধ্যমে জানতে পারছো। এবং পরবর্তীকালে সেটা আসছে রাজা রামমোহন রায়ের প্রচেষ্টাতে সেটা কি হচ্ছে, এই সতীদাহ প্রথাটা রদ হচ্ছে। এই সংক্রান্ত দিক দিকে কি হচ্ছে, রাজা রামমোহন রায় এইভাবে ধর্মীয় দিকটাকে ভালোভাবে সংস্করণ করছে এবং তার জন্য এই বিহিত পদক্ষেপগুলো গ্রহণ করছে। ঠিক আছে, এছাড়াও বোর্ডের আমি কিছু জিনিস তোমাদের জন্য রেখেছি, সেইগুলো একটু দেখে নাও, আরো অনেক ভালোভাবে সমৃদ্ধ হবে তোমরা। দেখো, রাজা রামমোহন রায়ের ছদ্মনাম এটা কি শিবপ্রসাদ রায় রামদাস। এই দুটো ছদ্মনামই আমরা হচ্ছে রাজা রামমোহন রায়কে জানি বা চিনি। রাজা রামমোহন রায়ের পিতা কে ছিলেন? রামকান্ত, মাতা তারিণী দেবী। আরেকটা জিনিস তোমাদেরকে এরই মাঝে বলছি যে আমরা জানি রাজা রামমোহন রায়, কিন্তু রাজা রামমোহন রায়ের কোনো রকম রায় পদবী ছিল না। এই রায় পদবিটা নেওয়া হয়েছে কে দিয়েছেন? সেটা হচ্ছে ফারুক সিয়ার। ফারুক সিয়ার দিয়েছিলেন। এবং তিনি তাহলে রাজা রামমোহন রায়কে কিন্তু ফারুক সিয়ার রায় উপাধি দেয়নি, রাজা রামমোহন রায় বংশকে ফারুক সিয়ার রায় উপাধি দিচ্ছে। সেটা বংশজের নাম কি? সেই বংশজ ছিলেন কৃষ্ণচন্দ্র। তিনি আমিনী পদ বা আমানত পদে এই দপ্তরে কাজ করার জন্য ফারুক সিয়ারের কাছ থেকে রায় উপাধি পাচ্ছে এবং সেই কাজটা তিনি হচ্ছে কি অত্যন্ত শ্রদ্ধার সাথে তিনি এবং তার সৎ গুণের জন্য এই উপাধিটা পাচ্ছে। ঠিক আছে, এবারে যাওয়া যাক। দেখো, মাতা তারিণী দেবী, তার গুরুদেব কে ছিল? রাজা রামমোহন রায়ের গুরুদেব কে ছিলেন? তিনি কার কাছ থেকে দীক্ষিত হন, কার দীক্ষায় দীক্ষিত হন? সেটা হচ্ছে নন্দকুমার বিদ্যালঙ্কার। নন্দকুমার বিদ্যালঙ্কার। আর রাজা রামমোহন রায়ের প্রতিষ্ঠিত সভা আত্মীয় সভা, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠা করছে। ব্রাহ্ম সভা আঠারোশো আঠাশ, এই ব্রাহ্ম সভাটাই পরবর্তীকালে ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হচ্ছে, সেটা আঠারোশো উনত্রিশ তিরিশ। তোমরা সাধারণত জানো আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে এবং কিছু কিছু বইয়ে আঠারোশো উনত্রিশ পাবে, সেই জন্য আমি এই সালটা দিয়েছি আঠারোশো উনত্রিশ তিরিশ। এখানে রামমোহনের জীবনীকার কে ছিলেন? মিস সোফিয়া কোলেট। আর অদ্বৈতবাদ রামানুজের আদর্শে বিশ্বাসী ছিলেন, এবং কি অদ্বৈতবাদ রামানুজের আদর্শে বিশ্বাসী ছিলেন। এই রামানুজ কি ছিল? অদ্বৈতবাদ দর্শনের জনক ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের মতে ভারতের প্রথম আধুনিক মানুষ তিনি কে ছিলেন? রাজা রামমোহন রায়। বিশেষ সংস্কার, তিনি কি বিশেষ সংস্কার করেছিলেন? একেশ্বরবাদ। রাজা রামমোহন রায়ের উপাধি সমূহ, রাজা রামমোহন রায় কি কি উপাধি গ্রহণ করেছিলেন? সেটা হচ্ছে ভারতের প্রথম আধুনিক মানুষ, আধুনিক ভারতের জনক, ভারতীয় জাতীয়তাবাদের অগ্রদূত, ভারতীয় নবজাগরণের অগ্রদূত, ভারত পথিক, ভারতীয় জাতীয়তাবাদের জনক, আধুনিক ভারতের ইরাসমাস, এতগুলো তিনি উপাধি নিয়েছিলেন। রাজা রামমোহন রায় রচিত গ্রন্থ কি? প্রথম গ্রন্থ হচ্ছে বেদান্ত গ্রন্থ। এই গ্রন্থটা আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে তিনি লিখছে এবং পরবর্তীকালে বেদান্ত সার এই গ্রন্থটা লিখছে। কত? আঠারোশো পনেরো। তোমাদেরকে আলোচনা করে দিচ্ছি এই যে বেদান্ত গ্রন্থ এবং বেদান্ত সার, এই গ্রন্থের পরিপ্রেক্ষিতে বেদান্ত চন্দ্রিকা সেটা কে লিখছে? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। এই আর কি মান্ডুক্য উপনিষদ, এটা কত খ্রিস্টাব্দে? আঠারোশো উনিশ। ভট্টাচার্যের সহিত বিচার, এই ভট্টাচার্যের সহিত বিচার মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার যখন বেদান্ত সার লিখছে তার পরিপ্রেক্ষিতে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে এটা লিখছে। আর মান্ডুক, এটা কি মুন্ডক্য উপনিষদ, এই এটা মান্ডুক্য উপনিষদ, এটা মুন্ডক্য উপনিষদ, এটা আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। আর কি ব্রাহ্মণ সেবতী আঠারোশো একুশ, আঠারোশো একুশ খ্রিস্টাব্দে। আর কি ব্রজসূচি, এটা আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। এছাড়াও সংবাদপত্র প্রকাশন, কি কি সংবাদপত্র প্রকাশন করেছেন? সংবাদ কৌমুদী আঠারোশো একুশ খ্রিস্টাব্দে, এটা ফার্সিতে প্রকাশিত। ভুল বললাম, সংবাদপত্র কি কি সংবাদপত্র? এটা সংবাদ কৌমুদী আঠারোশো একুশ খ্রিস্টাব্দে এবং ফার্সিতে প্রকাশিত করেছিলেন মিরাতুল আকবর, সেটা আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। আর কিশোরী চাঁদ মিত্র, এই কিশোরী চাঁদ মিত্র রামমোহনকে রিলিজিয়াস বেন্থামাইট বা ধর্মের ক্ষেত্রে বেন্থামপন্থী বলছেন। কেন বলছেন এই কথাটা? যখন রাজা রামমোহন রায় প্রচুরভাবে হিন্দু সমাজকে আক্রমণ করছে এক এক করে এবং হিন্দুদের মানে যেটাকে বলে তার দুর্ব্যবহার বা তার প্রতি যেভাবে তর্ক বিতর্কিত সভা গঠন করছে, যার পরিপ্রেক্ষিতে হিন্দু গোঁড়া সম্প্রদায় তারা কি করছে, তার উপর প্রচণ্ডভাবে ক্ষুব্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য তার এই উপাধিটা দিচ্ছে যে ধর্মের ক্ষেত্রে বেন্থামপন্থী। রামমোহন রায় আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেন, এটা একেশ্বরবাদ প্রচারের জন্য। আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে ব্রিটিশ ইন্ডিয়ান ইউনিটেরিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন, এটা কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। আশা করি তোমরা এই ভিডিওটা থেকে অনেক অনেক সমৃদ্ধ হলে এবং বন্ধুদেরকে প্রচুর পরিমাণে শেয়ার করতে থাকো। এইরকমই ভিডিও তোমরা পরবর্তীতে পাবে বা পেতে চলেছ। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের।